একেবারে নিশ্চিত ঘুম হারাম হয়ে গেছিল মমতা ব্যানার্জি, কিন্তু এই পরপর দুটো কাঁচা কাজ করে দিলেন। দেখুন নিশা চ্যাটার্জি, তাহলে এটা যদি তাহলে উনি গেলেন কেন? উনি যদি মনে করেন যে ওটা মুসলমানদের দল, তাহলে উনি গেলেন কেন? আবুল হাসান সাহেব ইন্সপেক্টর ছিলেন, উনি বললেন যে না, আমি আলাপ আলোচনা করব, যেটা শুনলাম আলাপ আলোচনা করব সন্তানদের সঙ্গে, তারপরে। তাহলে এটাও আবার ফ্লপ। শুনুন, আমি নিজে দেখেছি যে আসাদুদ্দিন ওয়াইসির মিমের পতাকা সেখানে উঠছে। দেখুন, এটা এক প্রকার খিল্লির উপহার পাচ্ছে আর কি। এটা দ্বারা হচ্ছে কি রাজনৈতিক অপরিপক্কতার চিহ্ন এবং কাঁচা রাজনীতির শুরুর চিহ্ন কিন্তু এটা একেবারেই। তখন কিন্তু আইপ্যাক থানাতে খোঁজ নিয়েছে, আমি যেখানে থাকি তার আশেপাশে খোঁজ নিয়েছে, আমার অরিজিনাল বাড়ি সেখানেও খোঁজ নিয়েছেন। খোঁজ নেওয়ার পরেই কিন্তু আইপ্যাক এবং আমার ফেসবুক, ইউটিউব প্রচণ্ডভাবে সার্চ করেছে। সেটা ওরা পরে আমার বলেছে যে সার্চ করে দেখলাম না আপনি উদার মনের ইন্টেলিজেন্ট মানুষ। অন্তত শিক্ষিত মানুষজন না থাকলে সে রাজনীতির মঞ্চ কিন্তু ভালো হতে পারে না। মমতা ব্যানার্জির থেকে ভোট কিন্তু সব ওদিকে চলে যাবে, আমি একটা গ্যারান্টি দিয়ে বলছি। এবং এতে সবচেয়ে ক্ষতি মমতা ব্যানার্জির, সবচেয়ে ক্ষতি। হুমায়ুন সাহেব যেভাবে প্রথম শুরু করেছিলেন, প্রথম যখন বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয় তখনই কিন্তু চার লাখ লোক ছিল। এবং আমি এই লাস্টের দিন বহরমপুরে ছিলাম, বহরমপুর থেকে আমি ওটা শখ করে দেখতে গেছিলাম, দেখি কেমন, কারণ প্রেসরা তো আমাকে প্রশ্ন করবে। না, এক লাখের মতো লোক, তাও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে সবাই আছে। এটা দ্বারা বোঝাচ্ছে যে প্রথমে যে মুসলিম মানুষের মধ্যে যে উল্লাস এসেছিল, যে আবেগের তাড়নায় গেছিল, যে ভালোবাসার তাড়না তারা ইট নিয়ে গেছিল, যে আল্লাহর ঘর তৈরিতে তারা সাহায্য করবে, এটা ইসলামিক কালচারের মধ্যে পড়ে। আল্লাহর ঘর তৈরিতে আমরা সাহায্য করব, যেমন হিন্দু ভাই বোনা মন্দির তৈরিতে সাহায্য করার জন্য উদ্বিগ্ন হয়ে থাকে, সেই জন্যে তখন চার লাখ ছিল। কিন্তু যেই রাজনৈতিক দল ঘোষণা হচ্ছে সেই দিনই কিন্তু মাত্র এক লাখের কাছাকাছি লোকজন আছে। এটা থেকেই বোঝা যায় যে মুসলিম মানুষরা তারা ধর্মটাকে আলাদা করে রাখতে চায় আর রাজনীতিটাকে আলাদা করে রাখতে চায়। অর্থাৎ ওই মসজিদ তৈরিতে তারা জানপ্রাণ দেবে, সব কিছু দেবে, কিন্তু কোনো রাজনীতিতে তারা যে অংশগ্রহণ করবে ওই সমস্ত প্রান্তিক মানুষগুলো, সেটা কিন্তু পরিষ্কার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এবারে এখানেই যাকে প্রার্থী করবেন, দেখুন হুমায়ুন কবিরের সঙ্গে আমার দুবার দুবার কথা হয়েছে পরিষ্কার, এর আগে ওনার সঙ্গে সম্পর্ক ছিল, কথা হয়েছে, এমনি কথা হতে পারে।
যে কোনো পলিটিক্যাল বলে কিচ্ছু কথা নেই, এমনি জাস্ট কথা হচ্ছে। তো এখানে কাউকে নিয়ে খোঁজ খবর না নিয়ে তার নামটা আগাম ঘোষণা করাটা, এটা দ্বারা কি বোঝায় যে তারপরে তার নামটা ছেড়ে অন্য আরেকজনের নাম দেওয়া, এটা দ্বারা হচ্ছে কি রাজনৈতিক অপরিপক্কতার চিহ্ন এবং কাঁচা রাজনীতির শুরুর চিহ্ন কিন্তু পারে যে রাজনৈতিক দূরদর্শিতার এখানে কিন্তু হুমায়ুনদার অভাব আছে। কিন্তু হুমায়ুনদাকে আমি রেসপেক্ট করি, ভালোবাসি, আমার সঙ্গে যেহেতু সুসম্পর্ক, সুতরাং হুমায়ুনদারকে আমার এটা যদি উনি দেখেন তাহলে বলবো যে সঠিকভাবে সঠিক ব্যক্তিকে দিয়ে যেন এই রাজনীতির মঞ্চটা উনি তৈরি করেন। অন্তত শিক্ষিত মানুষজন না থাকলে সে রাজনীতির মঞ্চ কিন্তু ভালো। দেখুন, আমি আপনাদের এখানে বলছি, আমি যখন এই তৃণমূল কংগ্রেসের স্পোক্স পারসন হয়েছিল তখন কিন্তু আইপ্যাক থানাতে খোঁজ নিয়েছে, আমি যেখানে থাকি তার আশেপাশে খোঁজ নিয়েছে, আমার অরিজিনাল বাড়ি সেখানেও খোঁজ নিয়েছেন। খোঁজ নেওয়ার পরেই কিন্তু আইপ্যাক এবং আমার ফেসবুক, ইউটিউব প্রচণ্ডভাবে সার্চ করেছে। সেটা ওরা পরে আমার বলেছে যে সার্চ করে দেখলাম না আপনি উদার মনের, ইন্টেলিজেন্ট, ভালো কথা বলেন, তারপরে কিন্তু নিয়েছেন। তাহলে এখানে প্রত্যেকের সম্বন্ধে খোঁজ খবর নিয়ে তবে তার নাম ডিক্লেয়ার করাটা উচিত ছিল, এটা আমি অন্তত পক্ষে মনে করি। দেখুন, নিশা চ্যাটার্জি তাহলে এটা যদি তাহলে উনি গেলেন কেন? উনি যদি মনে করেন যে ওটা মুসলমানদের দল, তাহলে উনি যে এটা ঠিক হুমায়ুন কবিরের বাবুর দলে যত উনি হিন্দুদের ওখানে নিয়ে আসুন, মুসলিম ভাবাবেগ কিন্তু ওখানে প্রচুর, যেহেতু সূত্রপাত হয়েছে কিন্তু মসজিদ তৈরি নিয়ে, সুতরাং মুসলিম ভাবাবেগ, ইসলামিক ভাবা কাজ ভাবাবেগ ওখানে কিন্তু প্রচুর কাজ করবে। সুতরাং ওখানে মুসলিম মানুষজনের দহরম মহরম ওখানে বেশি থাকবে, এটা খুব স্বাভাবিক জিনিস। কিন্তু যেটা হুমায়ুন কবির বা তার দলবলের লোক বলছে কোট আনকোট, যে তাদেরকে কেউ পাঠিয়ে দিয়েছে, যে কোথায় গিয়ে তার কোনো মানুষের ব্যক্তিগত নিয়ে আমি কথা বলতে আমার উচিত আমাদের, কারণ আমি শিক্ষক মশাই, বলেছে তার অনেক মানে ঠিক নয়, অশ্লীল, উনি সেটা কোট আনকোট অশ্লীল, মহিলাকে নিয়ে আমার কোনো অশ্লীল কথা বলাও আমার শোভনীয় নয়।
অশ্লীল।
তাহলে আগে তার সম্বন্ধে না নিয়েই হঠাৎ আমি যে ঘোষণা করে দেবো, তার নাম ঘোষণা করে দেবো বালিগঞ্জের মতো শিক্ষিত জায়গায়, এবং যেখানে চারটে ওয়ার্ড মুসলিম পপুলেটেড, চারটে ওয়ার্ড। তাহলে এই সমস্ত জেনে হুমায়ুনদাকে আমি অনুরোধ করছি, হুমায়ুনদা সঠিকভাবে এইটা দেখে আপনি তাহলে একটা দল দল তৈরি করেছেন, সেটা একটা সেটাকে একটা পিউরিফিকেশন করুন, আপনি যে ছাঁকনি করুন, কাদের কাদের দলের ভিতরে রাখবো, কেউ কোথায় আপনার কোথা থেকে আসলো তাকে আপনি ওখানে বসিয়ে দিলেন, এই জিনিসটা তো শোভনীয় নয়।
কিন্তু
হুমায়ুনদাকে আমি রেসপেক্ট করি, হুমায়ুনদাকে বলবো, হুমায়ুনদা আপনি মানুষ প্রচুর আপনার সঙ্গে আছে, আমি গিয়ে দেখেছি যেটা, এবং আপনাকে পরিশুদ্ধ করে নিতে হবে, দলটাকে পরিশুদ্ধ করে নিতে হবে, শুরু করেছেন। সুতরাং রাজনৈতিক যে দূরদর্শিতার অভাব সেটা কিন্তু পরিষ্কার করে বোঝা গেছে। যে হুমায়ুনদাকে বলবো কোমর বেঁধে আপনি নামুন, আপনার যে ইচ্ছা আশা আকাঙ্ক্ষা পূর্ণতা পাক। কারণ পশ্চিমবঙ্গের বঞ্চিত বঞ্চিত মুসলমানরা, পশ্চিমবঙ্গে ওয়াকফ থেকে বঞ্চনা, এই যে এসএলএসটি থেকে বঞ্চনা, মাদ্রাসা থেকে বঞ্চনা, আনএডেড থেকে, এই নানা রকম বঞ্চনার যে ওবিসি বঞ্চনার থেকে মুসলমানরা কিন্তু মমতা ব্যানার্জি থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। সেই প্ল্যাটফর্মটা কিন্তু হুমায়ুন কবির ধরেছিলেন, আমি একেবারে হলফ করে বলছি, সেই প্ল্যাটফর্ম হুমায়ুন কবির ধরেছিলেন এবং মমতা ব্যানার্জিকে উপযুক্ত রাজনৈতিকভাবে জবাব দিয়ে দিয়েছিল এবং দেবে বা দিত।
জবাব দিয়েছে
কিন্তু এই যে প্রথমে গোড়ায় গলদ, এই যে আবুল হাসান সাহেব ইন্সপেক্টর ছিলেন, উনি বললেন যে না আমি আলাপ আলোচনা করব, যেটা শুনলাম আলাপ আলোচনা করব সন্তানদের সঙ্গে, তারপরে তাহলে এটাও আবার, সেই জন্য আমি হুমায়ুন তাকে বলবো যে বুদ্ধিদীপ্ত মানুষকে রাখুন, তাদের সঙ্গে আগে কথা বলুন, ভায়া মারফত কথাটা কিন্তু সঠিক মানে পরিপক্ক রাজনীতিবিদের লক্ষণ নয়। কিন্তু সত্যি আপনার চ্যানেলের মাধ্যমে আমি বলছি, মুসলিম মুসলমানদের একটা বিরাট ঢল নেমে গেছে হুমায়ুন কবিরে। তারা একটা প্ল্যাটফর্ম খুঁজছিল, কোন প্ল্যাটফর্মে গিয়ে আমরা মমতা ব্যানার্জির এই বঞ্চনার জবাব দেবো, এবং উনি ভালো তৈরি করেছিলেন। এদিকে আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে শুনুন, আমি নিজে দেখেছি যে আসাদুদ্দিন ওয়াইসির মিমের পতাকা সেখানে উঠছে, আমি আপনাকে দিয়ে দেবো, মিমের পতাকা সেখানে উঠছে। এদিকে নওশাদ ভাইয়ের সঙ্গে যদি জোট করে তাহলে মমতা ব্যানার্জির থেকে ভোট কিন্তু সব ওদিকে চলে যাবে, আমি একটা গ্যারান্টি দিয়ে বলছি। এবং এতে সবচেয়ে ক্ষতি মমতা ব্যানার্জির, সবচেয়ে ক্ষতি।
কি তাই থাকবে।
প্রথমে পড়েছিল কপালের ভাঁজ মমতা ব্যানার্জি, ঘুম হারাম হয়ে গেছিল মমতা ব্যানার্জির। কিন্তু এই পরপর দুটো কাঁচা কাজ করে দিলেন, ওই নিশা আর এই তারপরে ইনি যখন মুখ খুলেছেন যে না আমার সঙ্গে তেমন কিছু হয়নি, যে তুমি দাঁড়াও চাচা, যে তাহলে তার সঙ্গে পুরো কথা বলে সব কিছু নিয়ে তবে তো ডিক্লেয়ার করা উচিত ছিল, এবং আর কিছুদিন দেখার পরে তো ডিক্লেয়ার, উনি যে দুটোতে দাঁড়াবেন সে দুটো ঠিক ছিল, হ্যাঁ এ দুটোতে আমি দাঁড়াবো, বাদ বাকি তো আলাপ আলোচনার মাধ্যমে ঘোষণা করলেই তৃণমূল কংগ্রেস আরও চাপে থাকতো যে বাবা তাহলে তো মুসলিম, দেখুন মুসলিম ভোট ধস নেমেছে, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি। এইবারে প্ল্যাটফর্মটাকে তৈরি করবে, সেই প্ল্যাটফর্মটা হুমায়ুন কবিরের দিকে মানুষ গেছিল এবং সে যা পলিসি বলেছে আসাদুদ্দিন ওয়াইসি আর নওশাদ সিদ্দিকী, কারণ হুমায়ুন কবিরকে কোনো হিন্দু লোক ভোট দেবে বলে আমি মনে করি না। নওশাদ ভাইকে কটা হিন্দু লোক সঠিকভাবে ভোট দেবে আমিও জানি না, আসাদুদ্দিন ওয়াইসিও তাই। তাহলে এখানে প্রথমে হুমায়ুন সাহেবকে আমি বলবো এই চ্যানেলের মাধ্যমে যে আপনি কিন্তু ছাঁকনি ব্যবহার করুন, পিউরিফিকেশন করুন, পরিশুদ্ধ করুন আপনার দলটাকে, সবে উঠছে এবং এই একটা মাত্র দল যে মমতা ব্যানার্জিকে বেগ দিতে পারবে বিজেপির পর।